আলিফ।
আমি কই পাই না।
আলিফ।
আলিফ।
বা।
বা।
তা।
তা।
সা।
তা।
সা।
সা।
জিম।
জিম।
হা।
হা।
খ।
খ।
দাল।
এল।
জাল। বাবা পড়ো।
আলিফ, বা, তা, জিম, সা।
সা।
দে দে, আমি পড়াম।
জিম।
এই যে এই কথা। আলিফ, বা, তা, সা, জিম, হা, দাল, দাল, র, হা, এল, এল, আলিফ, বা, তের গোল দাও।
মাশাল্লাহ দিলে আমার ছেলের বয়সটা কিন্তু বেশি না, 3 বছর 1 মাস রানিং চলতেছে। এইটুকু হ্যাঁ যতটুকু পড়ে তাতে আমি আল্লাহর কাছে শুক্র, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যে আমার ছেলেটা ভালোভাবে মানুষ হতে পারে, সুন্দরভাবে পড়তে পারে, লেখাপড়া মনোযোগভাবে সহকারে মানুষ হতে পারে। বাবা, এতে আপেল, বিতে বাই করো।
এতে আপেল। কই বাই বাই কই?
এ মুস্তাকিন বাই করে দাও।
আরে বাই করে দাও।
হ্যাঁ বাবা পড়ো। এতে বলো।
এতে আমি একলা কয়াম। এতে আপেল, বিতে বল, এতে মুরগি, চিতে একলা কলাম।
হ্যাঁ। হ্যাঁ। সিতে মোরগ। আচ্ছা কো।
এতে মুরগি, মুরগ।
মোরগ। হ্যাঁ, ডিতে
দিতে
হ্যাঁ গুগু।
ডুকু।
গুগুর।
হ্যাঁ, thank you. আবার বলো।
হাই কি গো।
হ্যাঁ হ্যাঁ, আবার বলো।
আমার দাও দেখি দেখি।
পরে পরে। হ্যাঁ, তুমি আবার বলো। এতে
এটা কি দা?
এতে আপেল।
কি?
মধু।
বাবু তুমি বলো, এতে আপেল।
এতে আপেল। এটা কি? এটা
এতে আপেল।
এতে আপেল।
বিতে বল।
বিতে বল।
সিতে মোরগ।
এত কেমন?
সীতা মুরু কও।
এটাই পাই না এটা।
এ।
এ।
এতে আপেল।
আমি এগুলো যা যা। এতে আপেল, বিতে বল, বিতে আপেল, বিতে বল।
সিতে?
সিতে?
মোরগ।
মুরগ।
ডিতে?
ডি।
ডিতে ঘুঘু।
পাখি ডালিম গাছে মম। অত থাকি তব কথা কোন বাতাবো।